জয়গুরু। আলোচনা প্রসঙ্গে অষ্টম খন্ড থেকে পাঠ করছি পরবর্তী অংশ। শ্রী শ্রী ঠাকুর সন্ধ্যায় অশ্বত্থতলায় বসেছেন। পশ্চিমে পাহাড় ও গাছপালার আড়ালে সূর্য তখন ডুবুডুবু। গোধূলির সন্ধিক্ষণে আকাশ মাটি গৈরিক রঞ্জনায় আলিপ্ত হয়ে যেন এক উদার গভীর বৈরাগ্যের ব্যঞ্জনায় মুখর হয়ে উঠেছে। অনেকেই উপস্থিত আছেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর শরৎ হালদারদাকে বললেন, আমি যদি আপনার ইন্টারেস্ট অর্থাৎ স্বার্থ হই, তাহলে আপনি আপনার ফ্যামিলি অর্থাৎ পরিবারকে আমার দিকে ড্র অর্থাৎ আকর্ষণ করাটাই নিজের ইন্টারেস্ট অর্থাৎ স্বার্থ মনে করবেন। তা যদি না করেন, নিজের পারিবারিক সুখ সুবিধার জন্য যদি আমার কাজ করেন, তাহলে বুঝতে হবে আপনি ব্যবসায়াত্মিকা বুদ্ধি নিয়ে চলেছেন। ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধৌ ন বিধীয়তে। ওতে কোনো কিছুরই সমাধান হবে না। যা করলে একসঙ্গে সব দিকেরই সমাধান হয় তা হলো ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা। ওইটির খাকতি যতখানি, জীবনে মিনিংফুল অ্যাডজাস্টমেন্ট অর্থাৎ সার্থক সঙ্গতির অভাবও ততখানি। একটু পরেই শ্রী শ্রী ঠাকুর বললেন, ট্রেচারি অর্থাৎ বিশ্বাসঘাতকতা ও ট্রেড অর্থাৎ ব্যবসায় এক রুট অর্থাৎ ধাতু থেকে কিনা দেখেন তো শরৎদা। শরৎদা অভিধান দেখে এসে হাসতে হাসতে বললেন, আপনি যা অনুমান করেছেন সত্যিই তাই। আপনি এগুলি বলেন কি করে ভেবে পাই না। শ্রী শ্রী ঠাকুর, ও আপনাদেরও হয়। তার সঙ্গে টিউনিং অর্থাৎ সঙ্গতি থাকলে যে দিকে অ্যাটেনশন অর্থাৎ মনোযোগ দেওয়া যায়, সেই রাজ্যেরই অজ্ঞাত অনেক কিছু অ্যাপিয়ার করে অর্থাৎ আবির্ভূত হয়। পরক্ষণে শ্রী শ্রী ঠাকুর সুখোচ্ছ্বাসে ললিত ভঙ্গিতে মাথা দোলাতে দোলাতে মধুর কণ্ঠে গান ধরলেন, আমার যা কিছু আছে এনেছি তোমার কাছে নিয়ে এই হাসিরূপ গান। উপস্থিত সবার মন তখন আনন্দে নৃত্যপর। জয় গুরু।